আসসালামু আলাইকুম। হংকংয়ে চলছে ক্রিকেটের এক জমজমাট আসর, যেখানে শুধু 6 আর 6, 6 ছক্কার দুম ধারাক্কা ম্যাচ, যেখানে বলাররা ব্যাটাররা এক একজন 6 বলে 10 বলে 11 বলে 50 করতেছেন, 6 বলে 6 ছক্কা মারতেছেন। দারুণ এক বৈশ্বিক টুর্নামেন্ট চলতেছে, সেইখানে জমজমাট লড়াই। ছোট বড়, ছোট কিংবা বড় দল দেখার সময় নাই, কোনো দলেরই কোনো বলারেরই কোনো পাত্তা নাই এই টুর্নামেন্টে। 6 ছক্কার খেলা, অর্থাৎ 6 ওভারের খেলা, হংকং সিক্সেস টুর্নামেন্ট 2025, যেখানে ওভার হবে 6 ওভার, মাঠে প্লেয়ার খেলবে 6 জন এবং বাউন্ডারি ছোট। দারুণ এক বিনোদনের জন্য যারা ক্রিকেটকে উপভোগ করতে চায়, শুধু প্রতি ওভারে 4 ছক্কা দেখতে চায়, তাদের জন্য এটা দারুণ একটা টুর্নামেন্ট। 6 ওভারে খেলা এবং 6 জন প্লেয়ার এবং প্রতি ওভারে 4 থেকে 5টা করে 6 রয়েছে। প্রথম দিকে তো একেবারে পাকিস্তানের অধিনায়ক আব্বাস আফ্রিদি, যিনি মূলত একজন বোলার, সেই আব্বাস আফ্রিদি তিনি কুয়েতের বোলারদেরকে মেরে, একজন বোলারকে মেরে এক ওভারে 38 রান নিয়েছেন, অর্থাৎ তিনি 6 বলে 6টি ছক্কা হাঁকিয়েছেন এবং তিনি 12 বলে 55 রান করে অপরাজিত ছিলেন। সবচেয়ে মজার যে ব্যাপারটা সেটা হলো অলরেডি বাংলাদেশ এবং ভারত কিন্তু এই হংকং সিক্সেস টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে, কিন্তু সেখানে ভারত কুয়েতের সাথে পরাজিত হয়েছে, নেপালের সাথেও তারা পরাজিত হয়েছে এবং আরব আমিরাতের সঙ্গেও ভারত পরাজিত হয়েছেন। এবং এই হংকং সিক্সেস টুর্নামেন্টে 12টি দল রয়েছে, বাংলাদেশ সহ আরও Bharat, Pakistan, England, Australia, Sri Lanka, Nepal, Kuwait, আরব আমিরাত, এরকম করে মোট 12টা দল রয়েছে এখানে। এবং সব দলেরই মোটামুটি ভালো মানের ব্যাটিং রয়েছেন, কিন্তু এখানে বলারদের কোনো খানা নেই, বলারদের কোনো পাত্তা নেই, কারণ 6 ওভারে প্রায় প্রতিটা দলই 100+ রান করে। এবং আফগানিস্তান তো কোন দলের বিপক্ষে সেটি মেবি মনে নেই আমার, কিন্তু তারা দলীয় সর্বোচ্চ রান 148 রান করেছিল। কিন্তু এরপরে আবার কোয়ার্টার ফাইনালে এসে বাংলাদেশের বিপক্ষে অস্ট্রেলিয়া 149 রান করে 6 ওভারে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ডটা নিজেদের দখলে রেখে দিল। এবং বাংলাদেশের বিপক্ষে উইলিয়াম বিশিষ্ট মাত্র 6 বলে করেছেন 30 রান এবং অ্যালেক্স রোস তিনি 11 বলে করেছেন 50 রান। এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনালে হেরে বাংলাদেশ এই সিক্সেস টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন এবং সাথে ভারতও অলরেডি বিদায় নিয়েছেন এবং গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন দুঃখিত, এইবারের বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা, যারা গতবার চ্যাম্পিয়ন হয়েছিল সেই শ্রীলঙ্কাও অলরেডি বিদায় নিয়েছেন। এখন পর্যন্ত পাকিস্তান, ইংল্যান্ড টিকে রয়েছেন, তারা সেমিফাইনাল খেলবে। একটা দারুণ ছয় ছক্কার অসাধারণ টুর্নামেন্ট, যেখানে আফগানিস্তানের একজন বলার বডিম্যান গুলবাদিন নাইব, তিনি 11 বলে 50 করছেন। কারিম জান্নাত তিনি 11 বল না 10 বলে সম্ভবত, দুঃখিত। আজকে একটা দেখলাম একজন ব্যাটসম্যান তিনি 8 ছক্কা মেরে 10 বলে 50 রান করছেন। অসাধারণ 6 ছক্কার একটা ম্যাচ। যারা প্রতি ওভারে 6 এবং 4 দেখতে চান তাদের জন্য এই ম্যাচটা, এই টুর্নামেন্টটা অসাধারণ উপভোগযোগ্য একটা টুর্নামেন্ট, Hong Kong sixes tournament 2025।